আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি। যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তাই এখানে গরুর গোশ নিয়েছি, পোলার চাল সব রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুই কেটে রেডি করে নিয়েছি। একটু সাথে আলুও দেব, আলুও কেটে নিয়েছি। চুলায় পানি গরম দিয়ে দিয়েছি, পানিটা বলক এসেছে। তো দেখতে থাকেন, রান্না বসাই। এখানে এই যে বিরিয়ানির মশলা, এটা দিয়ে আমি রান্না করব বিরিয়ানিটা। মশলাটা দিয়ে কড়াইতে রান্না করব। বিসমিল্লাহ, গোশটা নিয়ে নিলাম কড়াইতে। কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা, রসুন বাটা, আদা বাটা। যেহেতু টক দই নেই ঘরে, তাই আমি গুঁড়ো দুধ গুলাই নিয়েছি, এটা দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। এটা এখন মেখে নেব। যে গোশটা মেখে নিয়েছি সুন্দর করে। অল্প করে পানি দিয়েছি গোশটা কষাবার জন্য। বিসমিল্লাহ, বসাই দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। আমি একটু আলু বোকরাগুলো ভেজে নেব। আলু বোকরাগুলো ভেজে নিয়েছি। একটু বেরেস্তা করে নেব পেঁয়াজের, পেস্টে বাদামি কালার করে ভেজে নেব। গোশটা একটু নাড়াচাড়া দিয়ে দিব।
পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, তুলে নিব এটা। আলুতে একটু হলুদ মেখে ভেজে নিলাম আলুটাও। এখন দিয়ে দেবো এলাচ আর দারচিনি। গোশটা কষানো হয়েছে, আমি এখন চাল দিয়ে চাল দিয়ে দিব এর সাথে। চালটা দিয়ে দিলাম, ধুয়ে রেডি করে রেখেছিলাম। নাড়াচাড়া দিয়ে দিব ভালো করে, মাংসের সাথে চালটা কষাই নিব। আলুটাও ভেজে নিয়েছি, ভাজা হয়েছে। চালটা ভেজে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম এর সাথে। যে আলু বোখরাগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। পানি গরম করে রেখেছিলাম, পানিটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। বলক এসেছে, আমি চুলাটা এখন ডিম করে রাখবো। নাড়াচাড়া দিতেছি, চালটা আর একটু সিদ্ধ হবে। নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো ভালো করে। একটু ঘি দিয়ে দিব। বিরিয়ানিটা হয়ে এসেছে। পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, দিয়ে দিব। আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর আবার আসলাম। ফাইনালি এখন একটা নাড়াচাড়া দিয়ে দিব।
অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। নাড়াচাড়া দিয়ে দিলাম। আবার দুই মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলাম। যেহেতু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, ঘি দিয়েছি, নাড়াচাড়া দিয়ে দিয়েছি, আরও দুই মিনিট থাক। ফাইনালি আমার বিরিয়ানিটা হয়ে গেছে। যে দেখেন কত সুন্দর করে রান্না করলাম। আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নেব।
তো আজকের ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে রান্না করলাম গরুর মাংস দিয়ে বিরিয়ানি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।